সুখবর, চিটাগং ক্রোকারিসের দারুণ সুখবর, দারুণ সুখবর, দারুণ সুখবর।
সুখবর। ভাই কি পাগল টাগল হয়ে গেলেন নাকি?
দারুণ মানে এই যে 53 পিস পাঠাইছে, এই যে
ওরে বা হাই হাই রে ভাই,
53 পিসের কুকিং সেট
এই কুকিং সেট
অফারে থাকবে, অফারে, অফারে, চিটাগং ক্রোকারিসের অফারে।
অফারে।
এই যে কুকিং সেট, এই যে কুকিং সেট অফারে।
আচ্ছা ভাই, তাহলে এই নেন 500 টাকা, রংপুর পাঠাবেন একটা।
আর ভাই টাকা লাগবো না, টাকা ছাড়া।
কি কর ভাই, অ্যাডভান্স
এই 500 টাকা কি অ্যাডভান্স? এটা মোরা আপনি চিপাই থুয়ে দেন, অ্যাডভান্স লাগবে না, খালি ঠিকানা দিবেন, খালি ঠিকানা দিবেন।
মানে অ্যাডভান্স ছাড়া।
হাই হাই রে, অ্যাডভান্স ছাড়াই তো ভাই, অ্যাডভান্স লাগবো না, কোনো অ্যাডভান্স লাগবো না,
আরে ভাই রে ভাই, মানে এত বড় কুকিং সেট অ্যাডভান্স ছাড়া দিয়ে দিচ্ছেন ভাই।
অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া নিবেন, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এক টাকাও লাগবে না,
All Bangladesh delivery free, delivery charge free থাকবে অল বাংলাদেশের চিটাগং ক্রোকারিসের সুখবর।
delivery charge free. সবচেয়ে বড় কুকিং সেট।
53 পিস।
আচ্ছা
মানুষ এতদিন দেখছে 7 পিস, 8 পিস, 9 পিস, আমরা দিতেছি 53 পিসের কুকিং সেট।
আচ্ছা, 53 পিসের কুকিং সেট।
53 পিস, এই যে 53 পিস, এই যে 53 পিস, সব 53 পিস।
ওরে বাপরে, এত বড় কুকিং সেট,
ভাই কোম্পানি মাথা খারাপ হয়েছে, এইটা পাঠাইছে কোয়েন না কি কুকিং সেট পাঠাইছে, আমি হিসাবই মিলাইতে পারি না।
এত এত কুকিং সেট পাঠিয়ে দিয়েছে ভাই।
আবার ডাকনা পড়লে ভাঙে না, এটা পড়লে ভাঙবো না, এটা পড়লে ভাঙবো না, এটা পড়লে এটা ভাঙবো না, এইটাও ভাঙবো না, কোনোটাই ভাঙবো না।
আচ্ছা, একেবারে আনব্রেকেবল।
আনব্রেকেবল মার্বেলের বাংলাদেশের ইতিহাসে চিটাগং ক্রোকারিস আপনারা দিচ্ছে 53 পিসের কুকিং সেট,
আচ্ছা, 53 পিসের কুকিং সেট, তারপরও টাকা পয়সা ছাড়া, অ্যাডভান্স ছাড়া।
টাকা পয়সা ছাড়া, অ্যাডভান্স করা লাগবে না, নাম ঠিকানা পাঠাইবেন, মাল যাইব গা ভাই।
কি কন ভাই? ভাই টেকনাফ নিলে
আর ভাই টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে অল বাংলাদেশ। হাই এই যে ভাই, এই যে লাল মানুষটা পড়লে বলে ভাঙ্গে, কই ভাঙ্গে দিই তো ভাঙছে।
এত বড় কুকিং সেট ভাই, তাও টাকা ছাড়াই দিচ্ছেন। আচ্ছা, ভাগে না তো ভাই।
এই যে লাল কড়াই ভাঙছে টাকা পয়সা ছাড়া, এই যে আই হ্যাঁ রে লাভ হয় দেখছেন নি, ভাঙছে ভাই, ভাঙা ভাঙি কারবার নাই।
আচ্ছা, ওরে রে। আচ্ছা,
এটাই আপনার বাসায় যাবে 53 পিস, এক টাকা অ্যাডভান্স লাগবে না, অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
53 পিস। ভাই একটা কথা আমাকে বলেন আগে, মজার বিষয় কি ভাই?
মজার বিষয় আছে কিন্তু, আজকে কমেন্টকারীর লগে মিললি ডাবল বানার চুলা ফ্রি।
ভাই কমেন্ট করতে হবে কি
আরে এটার দাম কত?
এইটার দাম?
এই 53 পিসের কুকিং সেট কত দাম?
আচ্ছা, মানে এই 53 পিসের কুকিং সেট আজকে যারা দাম বলতে পারবে, এই চুলা একেবারে ফ্রি।
এই যে চুলা ফ্রি, এই চুলা ফ্রি, ডাবল চুলা, একবার টাকা পয়সা ছাড়া ফ্রি, টাকা পয়সা ছাড়া
ওরে ভাই কি বলেন, টাকা পয়সা ছাড়া একেবারে ফ্রি দিয়ে দিচ্ছেন।
একবারে সম্পূর্ণ ফ্রি পাবেন। এই যে একবারে ডাবল বানার, যা দেখতেছেন খালি কমেন্ট উড়া দুরা দাম কইতে হইব।
ওরে রে, দেখেন কমেন্ট করতে হবে কি ভাই?
কমেন্টে কি জানেন, মানুষে তো 7 পিস, 8 পিস, 10 পিস কিনছে, আজকে কোম্পানি দিচ্ছে 53 পিসের কুকিং সেট মার্বেলের।
আচ্ছা, এই একটা কালারই আছে ভাই,
হ্যাঁ কালার আছে 14টা, আমি আপনি একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
এই একটা কালার। আচ্ছা, রেড কালার,
ভাই টোটাল আমাদের কাছে 5টা কালার আছে, 5টা কালার আছে, যার কমেন্টের সাথে মিলবে একেবারে হাতে লইয়া যাইব।
5টা কালার আছে।
ওরে বাবারে ভরি গেলাম।
তার মানে দর্শক যারা আছে কমেন্টে বলতে পারবেন 53 পিসের সবচেয়ে বড় কুকিং সেট দাম কত হতে পারে, তাদের জন্য কিন্তু
কত দাম? হ্যাঁ এই যে ডাবল বানার চুলা ফ্রি।
ভাই অনেকে তো শেয়ারও করবে।
ভাই শেয়ার গিফট আছে, শীতের জিনিস।
শীতের জিনিস।
আগে দিতেছে আপনার কমেন্টকারীর জিনিস।
আচ্ছা
আজকের এই লাইভে যারা কমেন্টে সঠিক উত্তরদাতা হবে তাদের জন্য থাকবে চমক।
আচ্ছা, মানে চমক থাকবে, মানে কমেন্টে বলতে হবে যে কুকিং সেটের দাম কত, এত বড় কুকিং সেট, মানে দাম মিলে গেলেই
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ডাবল বার্নারের চুলাটা প্রথম কমেন্টকারী পাবে, প্রথম কমেন্টকারী পাবে ডাবল বার্নার।
এই চুলাটা ফ্রি থাকবে। প্রথম কমেন্টকারী।
এই মেয়ে, এটা কি সিঙ্গেল বার্নার?
সিঙ্গেল বানান না ভাই,
ডাবল বার্নার। এই যে একটা চুলা, এই যে একটা চুলা, একটাতে তরকারি একটাতে ভাত, টাকা দিয়ে কিনা লাগবে না।
দুইটা চুলা একসাথে,
সর্বোচ্চ কমেন্ট করে জিতে নেন।
মানে কমেন্ট শুধু বলবে।
আপনি কত দাম, কত দাম, আবার পিস কত?
ও রে, কত পিস?
53 পিসের কুকিং সেট, 53 পিসের কুকিং সেট দাম কত বলতে পারলে, এই যে আমরা সেটগুলোতে সাজাইছি, এটা 53 পিস, বিস্কিট কালারটা 53 পিস, ভালোবাসার I love you Lal colour, এইটাও 53 পিস।
53 পিসের কুকিং সেট। আচ্ছা, 53 পিস, 53 পিস। আচ্ছা, 53 পিস।
যার দামের সাথে মিলবে উনি পাবে ডাবল বানারের চুলাটা গিফট।
আচ্ছা ভাই, আমি যেটা বললাম, অনেকে তো শেয়ার করে ভাই,
ভাই শেয়ারকারী তো যে কইলাম শীতের আরাম, একেবারে এরকম 10টা কম্পিউটার গিফট পাবে সর্বোচ্চ শেয়ারকারী।
শেয়ার করে জন্য কি আছে শীতের আরাম? 10টা।
10টা। আমরা এটি বেশি না, আমরা এটি ফ্রি দিই।
আচ্ছা,
এই যে কম্পিউটার, সর্বোচ্চ শেয়ারকারী এক সপ্তাহ পরে গিফট পাবে।
মানে এই কমফোর্টার নিতে হলে শেয়ার করতে হবে।
পুরা দুরা শেয়ার করবেন, বিভিন্ন গ্রুপ বিভিন্ন হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, শেয়ার করে জিততে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আজকে দেখামো ইতিহাসের প্রথম তেল ছাড়া কেমনে ডিম বাজে।
দূর ভাই, ডিম আবার তেল ছাড়া ভাজা হয় নাকি?
এই আপনার কইছি না তেল ছাড়া বাজুম মিয়া, এই মিয়া তেল ছাড়া বাজুম কইছি না।
কি বলে সত্যি ভাই, লাইভে আছে কিন্তু
লাইভে আসেন তাতে কি হইছে, এই যে শেয়ার করলে 10 জন গিফট।
এই কমফোর্টার। আচ্ছা আচ্ছা,
আজকের লাইভটা সঠিক শেয়ার করবেন। মানুষ এখন কি জানেন, এই সিলভার ব্যবহার করতে চায় না, চায় সিলভার চায় না।
চায় না তো ভাই, রাইট
এটার লয় কি এটা মানাইবো?
না, মানাবে তো ভাই,
কই লেখো তাহলে লেখো দিস নাই মতনই মানাইবো?
মানাবে না ভাই, না।
মানাইবো না। মানুষ এখন ডাই কাস্টিং, মার্বেল সিরামিক্স এর সেট ব্যবহার করে, Marble ceramic die casting এর।
আচ্ছা, die casting. আচ্ছা আচ্ছা,
আজকে আমরা দিব 53 পিস অথেন্টিক দামে, একেবারে পাইকারি রেটে, অফার প্রাইজে।
একেবারে পাইকারি দামে অফার প্রাইসে থাকবে। আপনারা একটু কমেন্ট করে একবারে ভরে দেন আজকে, সবাই বেশি বেশি কমেন্ট করবেন কত হতে পারে।
হ্যাঁ, তবে ভাই মজার বিষয় আছে কিন্তু, মজার বিষয়টা থাকবে 10 জন সর্বোচ্চ শেয়ারকারী 10টা কম্পিউটার গিফট পাবে।
আচ্ছা, বেশি বেশি শেয়ার করলে।
আপনি শেয়ার করবেন আপনার লাভের জন্য, আমার লাভের জন্য না।
আচ্ছা, মীর বাবুল আছে ভাইয়া, 25,000 টাকা হতে পারে, 53 পিস।
আর ভাই 53 পিস মিয়া। হ্যাঁ বলেন, এই মিয়া তেল ছাড়াইতে পারবেন, আমরা কইছি গিয়ে তেল দিব মিয়া।
আচ্ছা, একটা কথা বলেন, আপনি বলেন তেল ছাড়া নাকি ডিম ভাজবেন? ভাই দেখি তো,
এমন চুলা লুই এসি বাংলাদেশে, এই দেখেন এই যে একবারে সিলভার কাস্টের, এই প্রথম 3500 ওয়াট, 35, এটা কিন্তু একটা প্যাকেজ থাকবে।
এটা আবার কি চুলা? সিলভার ক্রাশ, 3500 ওয়াট প্যাকেজে থাকবে।
যারা এই প্যাকেজে নতুন বিয়া শাদী করছেন, আর আমি এই প্যাকেজে এইটা এমনি সব যারা নতুন বিয়া করছে একটা মাল্টি কুকার ভাত খাওয়ানোর লেগে দরকার, এইটাও থাকবো।
এই প্যাকেজে কয় পিস আছে ভাই? এগুলো সব দিচ্ছেন? রাইট। আচ্ছা
একটা red colour I love you হাড়ি সেট, এইটাও থাকবে।
আচ্ছা,
একটা প্রেসার কুকার থাকবে, এইটাও সাথে থাকবে সিলভার কাস্টের 3500 ওয়াট চুলা চুলা চুলা, গ্যাস লাগবে না, গ্যাস লাগবে না, কিচ্ছু লাগবে না, খালি দিবেন আর জ্বলবো।
ওকে, চুলা। এই চুলা, তার মানে এইটা একটা প্যাকেজে থাকবে আজকে, সবাই কিনতে পারবে তাহলে।
এই যে 35 ওয়াট, এইটা একটা প্যাকেজে থাকবে ভাই, সবাই কিনতে পারবে। এটা আমাদের প্যাকেজের বাহিরে ছিল 18,500 টাকা।
আচ্ছা ওকে ওকে
তো আজকে আমরা এটা একটা অফারে দিব।
ওকে
যারা কিনবেন লাইভটা পুরো দেখতে হবে। কারো কাছে যদি লাইভ দেখতে বিরক্ত মনে হয়, লাইভ শেষে লাইভটা টান দিয়ে লাস্টের দাম শুনে নিবেন।
রাইট। অনেকে খান আছে ভাইয়া 26,000 টাকা হতে পারে।
হ্যাঁ
মোহাম্মদ মনির ভাই আছে ভাইয়া 25,550 টাকা হতে পারে।
বাইশটা তো অফারে দিব, দামে মিললে চুলা দিব।
অফারে দিয়ে দিবেন, দামে বললে চুলাও দিয়ে দিবেন।
এই যে ডাবল চুলা, মামু বাড়ির চুলা, একবার ফ্রি।
আচ্ছা, এই চুলা ফ্রি দিয়ে দিবেন, শুধু কমেন্ট করতে হবে।
শুধু কমেন্টে দাম কইবেন, কমেন্টে দাম কইবেন। এই যে,
ওকে ভাই, তেল ছাড়া ডিম ভাজাভাজি করবেন নাকি একটু দেখিয়ে দেন।
আর আমি আপনি বিশ্বাস হইতেছেন আমি বলতেছি, এই যে চুলা আনছি না, এই দেখেন আমি আপনাদের দেখাই।
চুলা তো দেখলাম ভাই, কত ওয়াট?
আর 3500, এইদিকে সামনে এইখানে কত 3500 আছে।
3500 ওয়াট ভাই, 3500।
এই চুলা আজকে অফারে থাকবে সারা বাংলাদেশ, অফারে থাকবে অল বাংলাদেশে।
এই চুলা অফারে থাকবে। আচ্ছা, তেল তো নাই ভাই, নাই তো, তেল তো নাই ভাই, ইন্ডাকশন করা আছে,
এই যে তেল আছে এদিকে, আছে তেল, কেউ কইব তেল আছে, ইন্ডাকশন করা আছে। এইটাই আজকে 53 পিস ডিম পাইকারি দামে, পানির দামে একবার এই যে দিছি, এই যে বসাই দিছি।
একেবারে পাইকারি দামে দিয়ে দিবেন। আচ্ছা, খুবই চমৎকার।
মজার বিষয়, হ্যাঁ
মাহিমা আছে, কতদিনে ডেলিভারি পাবো ভাইয়া?
ভাই, আমাদের ডেলিভারি হয় 24 থেকে 72 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ নিতে পারবেন।
আচ্ছা ভাই, ডিম কই, ডিম কই?
আমরা ডিম আগে এটা দেখেন, এটার মধ্যে তেল আছে নি, মানুষ দেখবো না, তেল দিলে তো বাটপারি হইব।
আচ্ছা, তেল তো নাই ভাই,
আছে তেল?
তেল তো নাই ভাই।
তেল নাই, এই যে বসাই দিছি।
আচ্ছা আচ্ছা,
এবার আন্ডা বাজুম, এই দেখেন আন্ডা কই, চিটাগং কোকারিসের পিছনে আন্ডা।
আন্ডা কই? আচ্ছা কই?
এই যে চিটাগং কোকারিস দেখতেছেন, এগুলো হটলাইন, এগুলো তো ফোন দিলে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আন্ডা পাইছেন, আন্ডা আছে এখানে, এই যে আন্ডা দুইটা লইছি।
ওরে ভাই, আন্ডা তো আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এখন মজার বিষয়, হ্যাঁ ভাই, এক টাকাও লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন।
জারিফা আপু কমেন্ট করছে ভাইয়া অর্ডার করবো আমি, কত টাকা অ্যাডভান্স করবো? আচ্ছা আচ্ছা, কেন ভাই?
এখন টাকা নি না কেন জানেন? সারা দেশে চিটার ভরা, বাটপার ভরা, টাকা নিয়ে মাল দেয় না।
চিটার ভরা, রাইট।
দেয় আমার ভিডিও চুরি করে অন্য অন্য পেজে ছাড়তাছে, দাম লেখে ছাড়তাছে।
আচ্ছা, রাইট,
আপনি কেন টাকা অ্যাডভান্স করবেন? অ্যাডভান্স এক টাকাও লাগবে না।
ওকে ওকে।
সারা বাংলাদেশে ঘরে বসে, বাগানে বসে, খেতে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, 53 পিসের বড় কুকিং সেট।
আমি আবারও লাইভের থেকে দেখে দিই, এটা 53 পিস।
আচ্ছা
আর এই পাশে রাখছি আমরা পুরা একেবারে আমার নতুন বউ, আমার নতুন বউ প্যাকেজটা থাকবে। তাহলে বিয়া করলে চলবে না তো, ভাবি রেডি দিতে ওইব মিয়া।
আচ্ছা, ঠিক আছে, 100% দিতে হবে।
এবার আপনি কমেন্ট করবেন, প্রথম কমেন্ট করে চুলাটা কিন্তু গিফট পাইবে। আবারও কয়ে দিই,
মানে এই 53 পিসের কুকিং সেটের যারা দাম বলতে পারবে।
দাম যারা 53 পিস কুকিং সেট করবে তারাই গিফটটা পাইবে, অন্য কেউ পাইবো না।
আচ্ছা ভাই, তেল ছাড়া ডিম ভাজাভাজি দেখাই দিই আমার একটু।
হ্যাঁ রে ভাই, আপনি কি ডিম খাইবেন? এরকম করতেছেন কা?
ভাই, ভালো হইলে আমরাও খাবো, তেল তো নাই।
এই যে তেল আছে, এই যে দিয়ে দিতেছি ভাইয়া, দিছি একটা, আরেকটা দিমু।
আচ্ছা একটা,
বাবা রে বাবা, এই যে আরেকটা দিয়ে দিলাম, হইছে?
আচ্ছা হয়েছে তো ভাই, তেল তো নাই ভাই, না ভাই।
এইখানে কোনো তেল আছে? তেল দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি, ধরে রাখেন, ধরে রাখেন, সরায়েন না, সরায়েন না, দিছি দিছি।
আচ্ছা আচ্ছা,
এবার খালি দেখবেন ডিমটা কয় সেকেন্ডে হয়। কেন এটা 3500 ওয়াটের চুলা, 3500 ওয়াটের চুলা, আপনার সবচেয়ে হাই কোয়ালিটির।
3500 ওয়াটের চুলা, সবচেয়ে হাই কোয়ালিটির চুলা।
এই দেখেন এখানে 3500 ওয়াট, দুবাই ব্র্যান্ডের।
আচ্ছা, দুবাই ব্র্যান্ডের
সারা মাস পাক করবেন মাত্র মাত্র 250 টাকা কারেন্ট বিল আসবে দাদু।
মাত্র। ওকে, সোনিয়া আক্তার কমেন্ট করছে ভাইয়া বরিশাল কি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, আর মিয়া বরিশাল, আপনি টেকনাফ তেতুলিয়া দিতে পারবেন, আপনি বরিশাল রয়েছেন দূর মিয়া।
আচ্ছা, খুবই চমৎকার,
এই যে সামিজ, এই সামিজও তো থাকবে। ভাই হেরি কালারটা কি হয়েছে ভাইয়া? কোন তেল দিয়েছি ভাইয়া?
অনেক সুন্দর কালার, কোনো তেল নাই।
এই যে তেল দিছি, দেখবেন এটা তেল ছাড়া হয় কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই, এই একটা কথা বলেন, 53 পিসের কুকিং সেট আছে, কি কি আছে?
এই কে ধরে রাখেন, সব থাকবে, সব দেখিয়ে দিব, সব থাকবে, সব গিয়ে দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আপনি শুধু ডিমটার দিকে গিয়ে ধরেন।
ডিমটা দেখাই দিচ্ছি আমাদের,
এনে যদি আবার তেল দিয়ে দিই, এনে যদি তেল দিয়ে দিই তাহলে ঝামেলা।
ঝামেলা, রাইট?
এইখানে তেল দিছি, কোনো তেল দিই নাই, দিছি ভাইয়া, খালি আপনি ধরে রাখবেন।
না তেল তো দেননি ভাই,
এটা কিন্তু সরাই লাইলে চুলা চলবে, সব হাঁড়ি পাতিল দিয়ে চুলা চালাইতে পারবেন।
রাইট। ভাই এটা কি বলে লার্কি চুলা? সরি,
আর ভাই লার্কির চুলা, গ্যাসের চুলা, হিটারের চুলা, কারেন্টের চুলা, সব চুলা চালাইবেন, সব চুলায় ব্যবহার করবেন, কোনো নিষেধ নাই, কোনো গ্যাস্ট্রিকের লেগে ওষুধ খাওয়া নিষেধ নাই।
এই পাতিলে সব চুলা ব্যবহার করা যাবে, খুবই চমৎকার তো। আচ্ছা, মানে গ্যাস্ট্রিকের দিন শেষ তাহলে
আর মিয়া এইটাতে খাইলে 40 বছর গ্যাস্ট্রিক হবে না। ডিম কি ফোলা ফলছে দেন,
ভাই, অনেক সুন্দর ডিম বাঁধা হয়ে যাচ্ছে, তেল ছাড়া তাও আবার।
ফলছে ডিম, একেবারে তেল দিনে কিচ্ছু দিনে যেমনি আছে এমনি।
ও আচ্ছা, সাবিনা আপু কমেন্ট করেছে ভাই অর্ডার করলে কি কি পাবো?
এই যে এখানে চিমটা আছে ভাই, যা যা পাইবেন আমরা সব লাইভে, আপনারা কমেন্ট করতে থাকেন, উড়া দুরা কমেন্ট করবেন।
ভাই অর্ডার করলে আজকে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন,
আর ভাই ডেলিভারি লাগবো না তো আজকে, একবার সারা বাংলাদেশ ফ্রি, টাকা ছাড়া পাইবেন, অ্যাডভান্স ছাড়া পাইবেন।
একেবারে ফ্রি পাবেন, টাকা ছাড়া পেয়ে যাবেন।
কেন?
কেন?
আমাদের ভিডিও সব চুরি করে লয়ে যায় বাটপাররা, অ্যাডভান্স ছাড়া, টাকা ছাড়াই অর্ডার করতে হবে, কোনো টাকা লাগবে না।
মানে প্রতারকের হাত থেকে বাঁচাতে আপনাকে টাকা ছাড়াই অর্ডার করতে হবে।
ভাই ডিমটা বাজছি, এইখানে যদি আপনি এটা ধরে একটু টান দেন, আপনি দেখেন তো, আর আমি হাত দিয়েই তো চুলা চলতেছে, কি হয়েছে?
এই দেখেন ডিমটা, ওরে ভাই রে ভাই, ভাই হাত দিয়ে উঠে গেছেন। ও হো হো, একবারে পাটি সাপটা পিঠার মতো ভাই,
কেমন হয়েছে ভাইয়া? কোন তেল লাগছে? কোনো পোড়া লাগছে?
কিচ্ছু লাগে রে ভাই।
কিছু লাগছে?
না ভাই,
কিচ্ছু লাগে না। এই দেখেন উল্টে দিলাম, লাগছে কিছু?
আচ্ছা আচ্ছা, লাগে রে ভাই।
কিছুই লাগবে না। আপনারা যেরকম দেখতেছেন এরকমই থাকবে।
আচ্ছা
All Bangladesh delivery charge free থাকবে আজকে চিটাগং কোকারিসের থেকে। মনে রাখবেন চিটাগং কোকারিস একটা ব্র্যান্ড, আর এই চিটাগং কোকারিসের লাইফ সবচেয়ে বেশি চুরি হইতেছে বর্তমানে।
রাইট। আচ্ছা, এখন ভাই 53 পিসের সবচেয়ে বড় কুকিং সেট কি কি আছে?
ভাই সব দেখাই দিব। আমি যদি আপনার ফার্স্ট টাইম এতে দেখাইতে যাই, আমি পেস্ট কালারটা দিয়ে আপনারা দেখাইতেছি।
আচ্ছা শুরু থেকে ওকে, পেস্ট কালারটা দেখাবো আমরা,
ওকে, পেস্ট কালার এইখানে আপনার যারা মানে যা যা পাবেন সব দেখাই দেবো।
যা যা পাবে, রাইট। আচ্ছা
মানুষ দেখবেন ফ্রাই প্যান কিনে এক পিসে কিনে আপনার 3000 দিয়া, ভাঙছে ভাঙছে, এইটাও সিরামিক্স ভাঙছে।
আচ্ছা, রাইট, এটা ফ্রি, এটা কি ভাঙবো না? আচ্ছা ভাঙে নাই তো,
এবার খালি লাইনে থাকেন, এই যে 3 পিস পাইছেন, এরকম কড়াই থাকবে একটা, এই যে 5 পিস পাইছেন, এই যে সসপ্যান থাকবে 7 পিস পাইছেন, পাইছেন, এই যে আরেকটা ফ্রাই প্যান থাকবে পাইছেন, ডাবল ডাবল সব, এই যে পাইছেন, এই যে আরেকটা মিল প্যান থাকবে পাইছেন, এখানে কত 7, এই যে 9, এই যে 10, সাথে থাকবে এরকম 5টা চামচ, 10 আর 5 কত হয়?
3 পিস, রাইট। আচ্ছা 5 পিস, রাইট, 7 পিস, আচ্ছা 8 পিস, আচ্ছা 10 পিস, রাইট ভাই 15 পিস, আচ্ছা ভাই 19 পিস, আচ্ছা আচ্ছা
এই যে 15 পিস দিয়ে দিলাম। এখন পাবেন 4টা ছোবা ধোয়ার জন্য 19 পিস। এখন পাবেন 4টা লুসনি ধরার জন্য, পাইছেন।
রাইট, 23 পিস,
তারপর হ্যাঁ 23 পিস। তারপরে আসেন আর একটা কড়াই থাকবে বিশাল, এই যে পাইছেন পাইছেন।
হ্যাঁ, 24-25 পিস, রাইট।
আরেকটা সসপ্যান থাকবে পোলাও পাকানোর জন্য, পাইছেন পাইছেন।
আচ্ছা, 26-27 পিস, রাইট।
হ্যাঁ, এবার আসেন, এরকম একটা কাটলারি সেট থাকবে, এরকম একটা কাটলারি সেট থাকবে, সাথে আবার ধরার জন্য এরকম দুইটা চিমটা থাকবে, এই যে একটা, এই যে একটা,
আচ্ছা, ও রে, মানে 24 পিসের চামচ সেট দিয়ে দিচ্ছেন ভাই।
একবারে সব আছে টেবিলের পুরো সেট, টোটাল 53 পিসের কুকিং সেট।
আচ্ছা, 53 পিসের
কালার আছে 5টা, যার যেটা মন চায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। খালি যদি এখন তো 2 মিনিট কমেন্টের দাম বলতে পারলে এইটা কি?
ডেলিভারি ফ্রি। আচ্ছা, মানে এগুলো সব যা আছে দাম বলতে পারলে।
এই আপনার বাংলা কথা কইতেছি মিয়া, বুঝেন না মিয়া, খালি দাম কইবেন, এইটা ফ্রি, এইটা ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, ওকে।
আর যারা নতুন বিয়া করছেন তাদের জন্য তো সুখবর,
আচ্ছা ভাই, তাহলে আমরা এই প্যাকেজটার দামটা বলে দিই।
এটা 18,600 আজকে যারা কিনবে এইটার কমেন্ট করবেন।
এটা দর্শক আপনারা এটা কমেন্ট করেন যে দাম কত হতে পারে, রাইট?
হ্যাঁ, এইটার, এই যে এইটার কমেন্ট করবেন কত?
এটা কমেন্ট করেন 53 পিসের কুকিং সেট কত হতে পারে।
হ্যাঁ, এটা কত?
যারা দাম বলতে পারবে তাদের জন্য সিলভার ক্রাস্টের ডাবল চুলা ফ্রি।
একবার ডাবল চুলা ফ্রি, এই যে পাইছেন, ডাবল বানার।
আর যারা লাইভটা শেয়ার করবে
সর্বোচ্চ 10 জন শেয়ারকারী 10টা কম্পিউটার গিফট পাবে। ল মামা ল, এই যে 10টা কম্পিউটার গিফট।
এই শেয়ার করে। আচ্ছা ঠিক আছে, তো ভাই এই প্যাকেজটার মূল্য কত দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এই প্যাকেজটা ভাই আমাদের মানে রেগুলার প্রাইস ছিল 18,600 টাকা ছিল।
তার আগে বলেন কি কি আছে। রেগুলার প্রাইস
এইখানে পাবেন আপনি এই যে 3 হাড়ির মাল্টি ফাংশন হকিন্স ব্র্যান্ডের রাইস কুকার, সাথে পাবেন 5.5 লিটার একটা প্রেসার কুকার রোবট, তারপর পাবেন একটা হাড়ির সেট ভালোবাসার I love you colour, তারপর পাবেন সিলভার কাস্টের চুলা, Germany technology, সারা মাস পাক করবেন 250 টাকা কারেন্ট বিল।
3 হাঁড়ি, রাইস কুকার, রোবট, I love you colour, Germany technology, 250 টাকা।
দাম কত জানেন?
কত ভাই?
18,600।
ভাই এই কথা বললেন না।
আজকে এই চ্যানেল থেকে অফারে থাকবে একেবারে 15,000 টাকা, পুরাটা 15,000 টাকা থাকবে, একবারে পুরা প্যাকেজ 15,000 টাকায় থাকবে।
আচ্ছা কি কোন ভাই, এত কিছু 15,000 টাকা? ওরে বাপ রে বাপ, মাত্র।
নিবেন 15,000 টাকা, 15,000, অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি 15,000 টাকা।
তার মানে একটা চুলা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা চুলা, একটা হাড়ি সেট, একটা প্রেসার কুকার, মাল্টি ফাংশন একটা রাইস কুকার,
এই চারটা প্রোডাক্ট
একবার চারটা একসাথে এক প্যাকেজে থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা এক প্যাকেজে থাকবে, অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
খুবই চমৎকার। তো ভাই এটা আলাদা করে কিনতে গেলে কত লাগতো?
আর মে চুলার দামই তো 6,500, আড়ির দাম 4,500, প্রেসার কুকার দাম 4200, এইটার দাম 4800, আলাদা কিনলে 18,600।
কত লাগবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দিতেছি অল প্যাকেজে 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স লাগবে না, একবার ফ্রি থাকবে, কিচ্ছু লাগবে না।
অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ ফ্রি। ওকে ভাই, আচ্ছা অনেকে দাম জিজ্ঞেস করতেছে, আমরা কি দামটা বলে দিব তাহলে?
হ্যাঁ বলেন। ও দেখেন না ডিম না কি বাজছি, ও ডিম আছে, এটা ডিম আছে কোনো?
ও রে না, ডিম নাই না ভাই।
কি সুন্দর রে ভাই।
আচ্ছা, তো আজকে 53 পিসের কুকিং সেট প্রাইস কত ভাই?
আপনার দাম কম,
অনেকে দাম বলছে ভাই, ভাই অনেকে দাম বলছে, আপনি দাম বলি সেক্ষেত্রে আপনি ভাই মানে দাম বলে দিতে পারেন, কমে বলতে পারেন, বাড়ায় বলতে পারেন।
দাম কম। এই যে একটা কালার,
এইটা একটা কালার, red colour, biscuit colour,
এই যে একটা colour, biscuit colour, মনে রাখবেন টোটাল 53 পিসের কুকিং সেট।
এই যে এখানে যা সব।
এইখানে যা আছে সব, এই যে
আচ্ছা দেখেন কুকিং সেট 53 পিসের।
যা আছে সব স্ক্রিনশট।
আচ্ছা 53 পিসের কুকিং সেট ভাই প্রাইস কত?
ভাই এটা যদি আমরা আলাদা কিনতে যাই, আমি আপনার একটা হিসাব দিয়ে দেখাই, মনে হয় এখান এই যে 26-এর দুইটা সসপ্যান আলাদা কিনতে গেলে টাকা লাগবে ৮,০০০ টাকা দুইটা।
আমি কমেন্ট অফ লিখে দিই। আচ্ছা আচ্ছা, টাকা ৮,০০০, রাইট।
এরকম দুইটা কড়াই যদি আলাদা কিনতে যান টাকা লাগবে ৬,০০০ টাকা, পাইছেন?
আচ্ছা রাইট,
এরকম দুইটা ফ্রাই প্যান যদি আলাদা কিনতে যান মিনিমাম টাকা লাগবে ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা ওকে।
এই যে ৩,০০০ টাকা, পাইছেন?
আচ্ছা রাইট, মিল্ক প্যান।
এইখানে আছে দুইটা মিল্ক প্যান, এই যে দুইটা আলাদা কিনতে গেলে ৩,০০০ টাকা, পাইছেন?
আচ্ছা রাইট,
এরকম একটা কাটলারি সেট আলাদা কিনতে গেলে ১৮০০ টাকা, পাইছেন?
আচ্ছা রাইট,
তারপর এরকম দুইটা চিমটা কিনতে গেলে ১,০০০ টাকা, পাইছেন? হিসাব রাখেন।
আচ্ছা
আর যে কাঠের চামিচটা হয়েছে এটি তো দিলাম, এটি ধরলাম না দাম কত হয়েছে?
হ্যাঁ দরকার নাকি, রাইট। ভাই ২২,৮০০ টাকা আসছে,
২২,৮০০ টাকা হয়েছে। কিন্তু আমরা কতদিন জানেন?
কত দিবেন?
৯,৯৯০ টাকা, এক টাকা কম ১০,০০০ টাকা।
কি কোন ভাই? মাত্র
অল বাংলাদেশে এক টাকা কম ১০,০০০, ডেলিভারি ফ্রি।
মানে ১০ টাকা কম তো ভাই,
আরে এক টাকা কম দিব মিয়া, ৯,৯৯০ আছে, ১০ টাকাই কম।
৯,৯৯০, ১০ টাকা কম।
কোম্পানি কইছিল এক টাকা, আমি ভুলে গেছি বুঝছেন তো।
আচ্ছা
যান ৯,৯৯০ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি নিবেন, একবারে ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জও ফ্রি। ওরে বাপ রে বাপ।
অল বাংলাদেশ যত রূপে হালাইবেন, ভাঙ্গা চুরার কিচ্ছু নাই।
আচ্ছা ভাই অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, পাঠাই দিব, একবারে শেয়ার, কিচ্ছু লাগবে না, অ্যাডভান্স লাগবে না।
শেষ, আর কিছুই না।
এই যে ভাই Chittagong Crockeries মানে পপুলার কোম্পানি, এই কারণে আমাদের লাইভ গুলা প্রচুর ফ্যাক হইতেছে।
আচ্ছা অর্ডার করার সিস্টেম কি তাহলে? পপুলার কোম্পানি, right. আচ্ছা আচ্ছা
যারা আমার ভিডিও দেখবেন স্ক্রিনের উপরে প্রোডাক্টের দাম দেখে প্রোডাক্ট কিনবেন না, আমার মৌখিক ভাবে দাম শুই না প্রোডাক্ট কিনবেন, আর অ্যাডভান্স ছাড়া কিনবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
রাইট রাইট। কারণ আপনি এখন প্রতারিত হবেই না, কারণ ভাই টাকা নিচ্ছে না, এক টাকাও লাগবে না, শুধু অর্ডার করবেন, নাম নাম্বার ঠিকানা দিয়ে দিবেন, দেখবেন, টাকা দিবেন।
না আমি টাকা নিতেছি না, লাগবে না, বাড়িতে মাল যাইব বাসায়, হ্যাঁ বাসায় চলে যাবে, ঠিক আছে, কোনো অ্যাডভান্স লাগবে না।
রাইট, ওকে ঠিক আছে।
যদি কেউ Dhaka New market এ আসেন, আনোয়ার ভাইয়ের সাথে একবার দেখা করে যাবেন।
আচ্ছা
Chittagong Crockeries, Dhaka new market, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে 713 নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো করা, এই যে 400টা হোয়াটসঅ্যাপ ইমো করা, 90 এটা হোয়াটসঅ্যাপ ইমো করা।
বিকাশ, ওকে ওকে, আচ্ছা
যারাই অর্ডার কনফার্ম করতে চান ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা মেমো করে ছবি পাঠাবো। 24 থেকে 72 ঘন্টার মধ্যে মাল আপনার বাড়িতে চলে যাবে।
ওকে। চমৎকার দর্শক, যার যেটা লাগবে কালার আছে 3-4টা, শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 53 পিসের সবচেয়ে বড় কুকিং সেট মাত্র ৯,৯৯০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার এক টাকাও লাগবে না অ্যাডভান্স করতে।
আবার আপনি ইচ্ছা করলে আপনি, হ্যাঁ এটা তো পাবেন, এক টাকাও লাগবে না। এটা আপনার যদি হয় 9,990 টাকা, এটা 15,000 টাকা।
আচ্ছা, 990। হ্যাঁ,
আপনি দেখেন প্যাকেজটা কিভাবে পাইতেছেন।
অনেকে নিতে পারে এরকম করে কিন্তু।
এই দেখেন মাত্র 24,990 টাকা আপনি এই প্যাকেজটাও পাইবেন।
24,990 টাকা। আচ্ছা,
এই প্যাকেজটা মানে অর্থাৎ এই হাড়ি সেট গুলো সব পাইবেন।
সব পাবেন ভাই, ডিসকাউন্ট দিয়ে দেন না, যদি একসাথে নিচ্ছে ডিসকাউন্ট দিয়ে দেন,
তাইলে কি একের মধ্যে দুই। কেউ যদি একসাথে নিতে চায় আমরা 24,000 টাকা রাখবো, একবারে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
বরাবর 1000 টাকা ডিসকাউন্ট
দুইটা একসাথে নেয়, আমি আবার বলি দুইটা একসাথে, একটা নিয়ে কোনো ডিসকাউন্ট নেই।
দুটো একসাথে নিলে। এইটা একটা সেট প্লাস এইটা একটা সেট।
এইটা একটা সেট, যারা একসাথে নিবে মাত্র 24,000 টাকা হলে দুইটা নিতে পারবে, কিন্তু আমরা সিঙ্গেল বিক্রি করতেছি এখন।
আচ্ছা, একসাথে নিলে রাইট। ওকে দর্শক, আপনার লাইভটা একটু শেয়ার করে রাখেন, শেয়ার করে পরবর্তীতে যেন দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে নিতে পারবেন।
এগুলো আছে, এগুলো চিটাগং ক্রোকারিসের হট নাম্বার।
ওকে,
আমার সাথে যদি কেউ কথা বলতে চায় দুইটার যে কোনো একটাতে ফোন দিলে আমারে পাবেন, দোনোটার নাম্বারই আমার সাথেই থাকে।
আচ্ছা ঠিক আছে,
আজকে লাইভটা এই পর্যন্তই।
ওকে লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে নিতে পারবেন।